বিবরণটা হচ্ছে আমাদের, সরি, আমার নাম হচ্ছে তাসকিন, আমার ঠিকানা হচ্ছে মিরপুর পল্লবী দুই নং ওয়ার্ড, টেকের বাড়ি আমার বাসা। তো আমার মেন কারণ হচ্ছে এখানে আসা হচ্ছে আমার কাছে একটা মহল, তাদের নাম জাকির মাদক সাথী, তারপরে হচ্ছে আপনার আমানুল্লাহ আমান, কিলার আমান, উনি হচ্ছে স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র সভাপতি। তারা আমাদের কাছে চাঁদা চাঁদা দাবি করতেছে। চাঁদা দাবি করার কারণ হচ্ছে আমাদের ওখানে কিছু দোকানপাট আছে, কিছু রুম আছে যেগুলো আমরা ভাড়া দিই। তো তাদের কথা হচ্ছে হয় তাদেরকে চাঁদা দিতে হবে, নাহলে তাদেরকে কিছু অংশ জায়গা মানে দোকানপাটের ভাগ দিতে হবে। এখন আমি এটা যখন না স্বীকার যায় যে আমার জায়গা বা আমার দোকানপাট, আমার ব্যবসা বাণিজ্য, আমি কেন আপনাদেরকে চাঁদা দেব, তখন হচ্ছে একুশে জুন রাতে আমাকে জাকির এই সাথী আফরোজা আক্তার সাথীর নেতৃত্বে আমাকে সাগপ্তা থেকে আমাকে এই জাকির ও তার দলবল সহ প্রায় দশ থেকে বারো জন প্রত্যেকটা ব্যক্তির হাতে চাপাটি আমাকে গাড়ির ভিতর থেকে বের করে ওখান থেকে আমাকে উঠিয়ে নিতে চায়। তখন যখন উঠিয়ে নিয়ে যেতে পারে না জনগণের বাধায়, তখন তারা আমাকে প্রচুর আক্রমণ করে আমাকে কোবায়, ওখানে আমাকে কোবায় ফেলায় রাখে। ওখানকে জনগণ আমাকে কুর্মিটোলা হসপিটালে ভর্তি করে। যখন আমাকে কোবায়, আমার কাছে দুইটা ফোন ছিল, একটা এস টোয়েন্টি ফাইভ আলট্রা, আমার কাছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, আর একটা ওয়ান প্লাস ফোর নিয়ে যায়। এবং যার সময় আমাকে বলে যে আপাতত জীবনটা হয়তো বাঁচতে পারে, যদি আমাদের চাঁদা বা আমাদের সাথে নেগোসিয়েশন না করো তাহলে এই রূপটা আরও ভয়ঙ্কর হবে। এইটা বলে গেছে জাকিরের সাথে থাকা একজন ব্যক্তি, তাকে আমি চিনি না, কারণ হচ্ছে জাকিররা আমি চিনি, জাকির আমাকে কোবাইছে, তার সাথে আরও দশ পনেরো জন লোক ছিল। যেমন কিছু লোকের নাম আমি জানি, আব্বাস, পোকা বা এরকম অনেকই লোক আছে, সবাইকে তো আর চিনি না। ওনাদের ভিতর থেকে আমাকে একজন লোক কথাটা বলছে, কিন্তু আমি কথাটা ক্লিয়ার বুঝতে পারি নাই তখন, কারণ আমি তো আক্রমণের শিকার। ইভেন এছাড়াও আমার ওখানে একজন মুদিখানার দোকানদার, তাকে মারছে, তাকে চাঁদা দেয় না দেখা। রিক্সার গ্যারেজ, তার উপরও আক্রমণ করছে, আমার পাশে যে আছে তাকেও মারছে, চাঁদা দেয় না দেখা। এই ঘটনাটা আস্তে থেকে শুরু না, বিগত এর আগেও মমিন বক্স নামের একজন ব্যক্তি আছে, তাকেও মেরে ফেলছে কিডন্যাপ করে। তার সাথেও এই চাঁদাবাজ, এরা চাঁদা চাইতে মমিন বক্সের কাছে চাঁদা দেয় নাই বা এটা নিয়ে ওনারা প্রশ্রয় দেয় নাই, পরে তাকে গুম করে মেরে ফেলছে। সেম হুমকিটাই এখন আমার আসতেছে, আমি যদি তাদেরকে চাঁদা না দেই তাহলে আমাকে মেরে ফেলবে। এরা রাজনীতির দল বলতে আমরা পাঁচ তারিখের আগে দেখেছি তাদের প্রত্যেকটা আওয়ামী লীগের প্রোগ্রামে, মিছিল মিটিংয়ে। ইভেন একজন ব্যক্তি চার তারিখেও সে প্রোগ্রাম করছে আওয়ামী লীগের হয়ে। এখন আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সময় বিএনপির মিছিল মিটিংয়ে জাকিরকে আমরা দেখি এবং সেটার ভিডিও ডকুমেন্ট আমাদেরকে আমাদের কাছে আছে। আর এই সাথী হচ্ছে নেতৃত্ব দেয়, কোথায় চাঁদাবাজি করতে হবে, কোথায় কি করতে হবে, সেই লিডটা দেয় সাথী। আর জাকির হচ্ছে এটা প্রকাশ্যে এসে করতেছে তার নেতৃত্ব নিয়ে।
এটা আমার সাথে রিসেন্ট একুশে জুন আমাদের কাছে চাঁদাটা দাবি করতেছে। এখন পাঁচই আগস্টের পরে অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় আমাদের কাছে চাঁদা দাবি করতেছে। তার ঘটনা দুই হাজার পনেরো সালে ইভেন পুরো পরিবার, আমাদের পুরো পরিবারের নামে বোমা মামলা, তারপর আওয়ামী লীগের ক্লাব ভাঙচুরের মামলা দিয়ে একটা মামলা দিয়ে আমাদেরকে বাড়ি ছাড়া করে, বাড়ি ছাড়া করে আমাদের রিক্সার গ্যারেজটা সব দখল করে পরবর্তীতে এই মমিন বক্সকে কিডন্যাপ করে তাকে মেরে ফেলে, তার মৃত লাশ আমরা পাই। সেইটারও আমরা এখন পর্যন্ত বিচার পাই নাই। আমাদের কথা যেটা, আওয়ামী লীগের সময় অত্যাচারের শিকার হইলাম, এখন অন্তর্বর্তীকালীন সরকার এখনও আমরা নির্যাতনের শিকার। তাহলে এরা কি আসলেই কোন বাহিনীর লোক? এদের শক্তি কতটা স্ট্রং যে আওয়ামী লীগের সময় আমাদের কাছে চাঁদা নেবে, অন্তর্বর্তীকালীন সরকারের সময় বিএনপির কিছু সংখ্যক লোকের সাথে লিয়াজু করে আমাদের কাছ থেকে চাঁদা দাবি করতেছে। চাঁদা না দিলে আমার পা কেটে নিয়ে যাবে, আমার উপর আক্রমণ হচ্ছে, আমার এলাকাবাসী অনেক ভাড়াটিয়ার উপর আক্রমণ হচ্ছে। এইটা কেন হচ্ছে? তার মানে আমরা জুলুমের শিকার, আমরা স্বাধীনতা পাচ্ছি না, আমরা দেশের নাগরিক না, আমরা মনে হয় বাইরেতে আসছি রোহিঙ্গা। এই জন্য এই অত্যাচারগুলো আমাদের মেনে নিতে হবে। আর যদি দেশের নাগরিক হই তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী আছে, দেশবাসী আছে, জনগণ প্রশাসন আছে, তারা এই সন্ত্রাসীদের হাত থেকে আমাদের এই পল্লবীবাসীকে অন্তত তাদের হাত থেকে আমাদের বাঁচানোর আহ্বান জানাই। এলাকা হচ্ছে পল্লবী, মিরপুর পল্লবী দুই নং ওয়ার্ড, টেকের বাড়ি। আর এরা সন্ত্রাসী, এরা পুরো মিরপুর পল্লবী জুড়ে করতেছে, শুধু আমার এখানে না। আপনারা খোঁজ নিয়ে দেখেন, যাদের নাম বললাম তারা শুধু আমার কাছেই যদি চাঁদা চায়, আমি আপনাদের সামনে আবার আপনারা প্রশ্ন তুলবেন আমাদেরকে, আপনি মিথ্যা বলছেন, শুধু আপনার কাছেই চাঁদা চাইছে, এটা না, আমার কাছে না, পুরো পল্লবীবাসী সবাই এদের আতঙ্কে আছে। আপনি খোঁজ নিয়ে দেখেন, হয়তো কেউ নেগোসিয়েশনে আসছে, কেউ টাকা পয়সা দিছে, কেউ দেয় না। আজ আমি টাকা দিতে রাজি হই নাই, আজকে আমি আক্রমণের শিকার। আজকে যদি আমি চাঁদা দিতাম তাহলে আমি আক্রমণের শিকার হইতাম না।
আচ্ছা, আপনি কি মনে করেন যে যেহেতু তারা আওয়ামী লীগ সরকারের আমলে ছিল, তত্ত্বাবধায়ক সরকারের আমলে আছে, বিএনপির সাথে প্রোগ্রাম করতেছে, আগামীতে বিএনপি যদি নির্বাচন করে বাংলাদেশ ক্ষমতায় আসেন, সেক্ষেত্রেও কি এই চাঁদাবাজরা তাদের এই দখলদারি বজায় রাখবে কিনা?
কারণ আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে এই যে মমিন বক্স, সে বিএনপির বড় নেতা, সেও এখন নির্যাতনের শিকার, তারই পরিবার আমরা, আমরা এখন জুলুমের শিকার। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় শুনতেছি বিএনপি ভালো একটা দল, কিন্তু বিএনপির যে নেতা তাকেই মেরে ফেলছে, বিএনপি সাপোর্ট দেয় নাই, সন্ত্রাসী বাহিনী বিএনপির সাপোর্ট পাচ্ছে, তাহলে বিএনপি আদৌ আমাদের সাপোর্ট দেবে নাকি আমি নিশ্চয়তাই তো পাচ্ছি না। আমরা দীর্ঘদিন যাবৎ জানতাম বিএনপি অন্তত ভালো মানুষদেরকে সাপোর্ট দেবে, ন্যায়ের পথে থাকবে। মমিন বক্স ন্যায়ের পথে ছিল, সে মারা গেছে, অন্তত তার পরিবারে জুলুম হবে না। এখন দেখতেছি বিএনপিতে যারা সন্ত্রাসী বাহিনী, যারা লিয়াজু করে চলতেছে সন্ত্রাসী, তারাই বিএনপির যে নেতা তার উপরে হামলা করতেছে।
তার পরিবারেই নির্যাতন করতেছে, চাঁদা চাচ্ছে। তার মানে বিএনপিতে কি সন্ত্রাসীদের জায়গা দিচ্ছে, নাকি যারা বিএনপি করছে অরিজিনালভাবে তাদেরকে ভালোবাসতেছে? এইটাই তো আমি বুঝতেছি না। এটা আপনাদের কাছে তুলে ধরলাম, এটা কি হচ্ছে আপনারাই বলেন।
পেরেছিলেন যে দুই হাজার পনেরো সালে মমিন বক্স নামের একজনকে তারা গুম করে ফেলেছে, যারা আওয়ামী লীগের ছত্রছায়ায় আওয়ামী লীগের দখলদার চাঁদাবাজ সন্ত্রাসী ছিলেন, তারাই কিন্তু আবার দু হাজার পঁচিশ সালের এই দিনেও এখনকার বর্তমান সময়ে কিন্তু তারা আবার চাঁদাবাজি করতেছে এবং বিএনপির নাম ভাঙিয়ে। ভবিষ্যতে তারা আসলে বিএনপির নাম ভাঙিয়ে দেশের অবস্থা কোথায় নিয়ে যাবে সেটা সংশ্লিষ্ট যারা সমাজে রয়েছেন তাদের কাছে প্রশ্ন রইল। স্বপন শাহরিয়ার।